শ্রী শ্রী মাতৃমন্দির জয়রামবাটি জগজ্জননী মা সারদা দেবীর পূর্ণ জন্মস্থান এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের একটি অন্যতম শাখা কেন্দ্র। শ্রী শ্রী মায়ের টানে ভক্তদের আগমন এখানে নিত্যদিন প্রায় হয়েই থাকে এবং শ্রী শ্রী মায়ের ভোগ প্রসাদ গ্রহণে থাকে ভক্তদের এক আলাদা আকর্ষণ। তাই আজ এই ভিডিওটিতে আমরা করুণাময়ী মা সারদা ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য নিয়ে এলাম কিভাবে ভক্তরা মাতৃমন্দিরে প্রসাদ গ্রহণ করেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে লাইন দিয়ে একটি মায়েদের লাইন এবং একটি পুরুষ ভক্তদের লাইন, দুটি লাইনের মধ্যে ধীরে ধীরে মাতৃমন্দিরের যে প্রসাদ খাওয়ানোর যে হল সারদা সদাব্রত ভবন, সেখানে প্রবেশ করতে হয়। আমরা এখন দেখতে পাচ্ছি প্রসাদ হলের মধ্যে থালা দিয়ে দেওয়া হচ্ছে এবং তারপর গ্লাস, একে একে গ্লাস এই থালার উপর সাজিয়ে দেওয়া হচ্ছে। এরপর একে একে ভক্তরা সারিবদ্ধভাবে তাদের খাবারের কুপনটি জমা দিয়ে, প্রসাদ কুপন যেটি আগেই সংগ্রহ করতে হয় মাতৃমন্দিরের অফিস থেকে নির্দিষ্ট একটি মূল্য দিয়ে, সেটি জমা দিয়ে ধীরে ধীরে সারিবদ্ধভাবে ভক্তরা প্রবেশ করেছেন মাতৃমন্দিরের প্রসাদ বিতরণ হলে। সুবিশাল এই হল এবং সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে ভক্তরা এখানে একে একে বসছেন মায়ের প্রসাদ গ্রহণ করার জন্য। ডাইনিং হলে রয়েছে মায়ের একটি সুন্দর পা মেলা ছবি। এরপর শুরু হয় মন্ত্রোচ্চারণ। এই মন্ত্রোচ্চারণের মাধ্যমেই প্রসাদ বিতরণের শুভারম্ভ। এরপরেই শুরু হয় মাতৃমন্দিরের প্রসাদ বিতরণ। মায়ের অন্নভোগ, ডাল, তরিতরকারি, সবজি, চাটনি এবং সবশেষে থাকে অমৃতসম পায়েস ভোগ, যা গ্রহণ করে ভক্তদের মনে আসে এক অপার শান্তি। আমরা দেখতে পাচ্ছি একে একে ভাত, তারপর সবজি ভক্তদের মধ্যে পরিবেশন করা হচ্ছে। এরপর আসছে ডাল, অপূর্ব সুস্বাদু এই শ্রী শ্রী মায়ের ভোগ প্রসাদ জয়রামবাটিতে। সবশেষে জয়ধ্বনির মাধ্যমে শেষ হয় এই প্রসাদ বিতরণ এবং ভক্তবৃন্দ একে একে সারিবদ্ধভাবে প্রসাদ হল থেকে বেরিয়ে নির্দিষ্ট স্থানে তাদের থালা এবং উচ্ছিষ্ট রেখে তারা বেরিয়ে যান ধীরে ধীরে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং আপনার মূল্যবান কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং করুণাময়ী মা সারদা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
জয় জয়।